বসুরামপুর গ্রামটা বড়ই শান্ত, সেই সাথে সোনালি ফসলে ঢাকা ধান জমি আর আশপাশে থাকা দিঘিগুলোর টলটলে জল মিলিয়ে যেন এক মায়াবী পরিবেশের দেখা মেলে এখানে। এই গ্রামের বেশিরভাগ মানুষই বেশ সরল ধরনের, কোনো সাথে পাঁচে কেউ থাকে না। গ্রামের মানুষ যেমন মিলেমিশে থাকে, তেমনই গ্রামটাও নিজের প্রকৃতি সবার কাছে উন্মুক্ত করে দেয়। কিন্তু সব শান্ত পরিবেশের আড়ালে লুকিয়ে থাকে অশান্ত কোনো কিছু। আষাঢ় মাসের এক বাদলা রাতে ঠিক তেমনই অশান্ত সময়ের পূর্বাভাস পেয়েছিল গ্রামের মানুষেরা। কারো জানা ছিল না, এমনকি গারোয়ান ভূপেন নিজেও কখনো ভাবতে পারেনি একটা লাশ পারাপার করতে গিয়ে এমন অসমাপ্ত কাহিনীর সূচনা হবে। তবে শেষ পর্যন্ত যা ঘটতে চলেছে তা যেমন ভয়ানক, তেমনই করুণ আর দুঃখজনক। অমাবস্যার রাত না হলেও আজ চারপাশে ঘন অন্ধকার ঢাকা, তার উপরেই পড়ে চলেছে বড় বড় ফোঁটায় বৃষ্টি। গ্রামের কাঁচা কাদায় মাখামাখি হয়ে একাকার। সেই কর্দমাক্ত পথের ওপর দিয়ে ক্যাচ ক্যাচ শব্দ তুলে এগিয়ে যাচ্ছে একটা গরুর গাড়ি। ওপরে টাঙানো ছাউনিটা বৃষ্টির হাত থেকে বাঁচানোর বৃথা চেষ্টা করছে ভেতরে যাত্রীকে। সামনে বসে থাকা গারোয়ান ভূপেন কাকা মাঝে মাঝে তাড়া দিচ্ছে গরু দুটোকে। ছাউনির ভেতর বসে আছে বছর তিরিশের যুবক পরেশ। ভূপেন কাকার মুখে ফুটে রয়েছে দুশ্চিন্তার রেখা। ওদিকেই ঝড় বাদলের রাত্রে এমন এক যাত্রার সঙ্গী হতে পেরে মনে মনে অস্বস্তি বোধ করছে পরেশও।
কাকা, বৃষ্টিটা তো কমারই নামই নিচ্ছে না, আরও বাড়বে নাকি?
বাড়তে পারে, আকাশের যা অবস্থা মনে হচ্ছে আজ সারা রাত ধরেই চলবে।
আরে রাস্তাটাও যা হয়েছে, এক ফোঁটা আলো নেই কোথাও, বড্ড ভয় ভয় করছে কাকা।
ভয় তো করবেই বাবা, অন্ধকার রাত, তার উপর এমন ঝড়ের মধ্যে যাচ্ছি, মনে সাহস রেখো।
তা আপনি এত রাতে এই দুর্যোগের মধ্যে কোথায় যাচ্ছিলেন কাকা?
আমি তো হাটে আটকে গিয়েছিলাম বলে আপনার গাড়িতে উঠে পড়লাম।
আর বলো না, পাশের গ্রামের মলয় সেন মারা গিয়েছে, লাশটা পৌঁছে দিতে হবে ওর বাড়িতে। মলয় সেন কিন্তু এই গ্রামেরই মানুষ, কিন্তু কিভাবে যে পাশের গ্রামে গিয়ে মারা পড়ল তা আমার মাথায় ঢুকছে না।
হ্যাঁ, লাশ মানে এই গাড়িতে?
না না, তোমাকে নামিয়ে দিয়ে তারপর যাব লাশ আনতে। ওদের বাড়ির লোক খবর পাঠিয়েছিল, এই সময় আর কে যাবে বলো, তাই আমাকেই যেতে হচ্ছে।
ও আচ্ছা, তা মলয় সেন? কোন মলয় সেন? আমাদের চেনা জানা কেউ?
চিনলেও চিনতে পারো, বড় ভালো মানুষ ছিল, কিন্তু দেখো কপালটা তার খারাপ, বড্ড অসময়ে চলে গেল।
কিভাবে মারা গেল কাকা? কোনো অসুখ করেছিল নাকি?
ওইটাই তো অবাক করা বিষয়। অসুখ না, মলয় নাকি ওই গ্রামে চুরি করতে গিয়েছিল, তারপর হাতে নাতে ধরা পড়ায় পিটিয়ে মেরেছে গ্রামের লোকেরা। কিন্তু মলয় যে এমন কিছু করতে পারে তা আমার অন্তত বিশ্বাস হয় না, কারণ এমন সৎ মানুষ এই জগতে পাওয়া বড়ই কঠিন।
কি বলছেন কাকা, এমন ভালো একটা মানুষ চুরি করতে যাবে কেন?
সেইটাই তো আশ্চর্যের বিষয়, কি যে হচ্ছে আজকাল। যদি বিষয়টা সত্যি হয় তাহলে বলবো কাউকে বিশ্বাস করার উপায় নেই। যাকে ও সব কথা এখন থাক, তোমার বাড়ির কাছে তো এসে গিয়েছে প্রায়। ওই তো ওই মোড়টা পার হলেই পৌঁছে যাব। আর কোনো কথা না বলে চুপচাপ বসে রইল পরেশ। মলয় সেনের মৃত্যুর ঘটনা কিছুটা হলেও চিন্তার উদয় করেছে ওর মনে। পরেশকে নামিয়ে দ্রুত গাড়ি ঘুরিয়েছিল ভূপেন কাকা। পাশের গ্রাম থেকে মলয় সাদা কাপড়ে মোড়া দেহটা গাড়িতে তুলে নিতে বেশি সময় লাগেনি। ভূপেন কাকা যখন লাশ নিয়ে নিজের গ্রামের দিকে রওনা দিয়েছে তখন রাত হয়েছে আরও গভীর। শীতল বাতাস বইছে বৃষ্টির পাশাপাশি। ঝড় বাদলের আওয়াজটুকু বাদ দিলে চারিদিকে কেবলই নীরবতা। ভূপেন কাকার মনটা খারাপ হয়ে আছে মলয়ের জন্য। এই কথা ওই কথা ভাবতে ভাবতে হঠাৎ করেই দাঁড়িয়ে পড়ল তার গাড়িটা।
গরু দুটো কিছুতেই আর এগোতে চাইছে না। কি রে, কি হলো? এই চল চল চল, এই চল বলছি। দেখ এই গরুগুলোর আবার কি হলো। গাড়ির কিছুটা সামনে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে কেউ একজন। গায়ে সাদা কাপড় চড়ানো, অবিকল মলয়ের মতো চেহারা। না, ওটা আসলে মলয়ই। বৃষ্টির জলে তার সারা শরীর ভেজা। ভূপেন কাকা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। পেছনে খেয়াল করে দেখল গাড়িতে মলয়ের লাশটা নেই। তার মানে গাড়ি থেকে নেমে মলয় সেখানে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু একটা মরা লাশ কোন ফাঁকে কিভাবে গাড়ি থেকে নেমে সামনের পথে এসে আটকে দাঁড়ায় তা কোনোভাবেই বোধগম্য হচ্ছে না ভূপেন কাকার। কি কে কি কি কে ওখানে?
আমি মলয় সেন।
মলয়? তুই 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 তো মারা মারা গিয়েছিস?
হ্যাঁ, মরে গিয়েছি সত্যি, কিন্তু আমার কাজ যে এখনো বাকি। তাহলে বিদায় নেই কেমন করে?
এসব কি কি বলছিস? তোর বাড়িতে সবাই কাঁদছে, চল তোকে বাড়ি পৌঁছে দিই।
না কাকা, আমি এখন বাড়ি যাব না।
বাড়ি যাব না মানে? কোথায় যাবি তুই?
আমাকে ফিরিয়ে নিয়ে চলো, যেখানে ওরা আমাকে মেরেছিল সেখানে নামিয়ে দিয়ে এসো।
না না, এ হতে পারে না, আমি পারবো না। তুই মরে গিয়েছিস, তোর জায়গা এখন শ্মশানে, নইলে যে আমার অমঙ্গল হবে।
আমার কাজ শেষ হয়নি কাকা, ওদের শাস্তি না দিয়ে আমি বাড়ি যাব না, আমাকে নিয়ে চলো।
আমার ভয় করছে বাপ, তুই গাড়িতে উঠে আয়, আমি তোকে বাড়ি পৌঁছে দিই। এরকম করিস না।
ভয়ের কিছু নেই কাকা, শুধু আমাকে ফিরিয়ে নিয়ে চলো, আমার বিচার আমি করে নেব।
মলয়কে দেখে ভূপেন কাকার মনে হলো ওর মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে। ওকে আর বাধা দেওয়া যাবে না, সে নিজের প্রতিশোধ নিজেই নিয়ে ছাড়বে। সকাল হতেই সারা গ্রামে মুখে মুখে ছড়িয়ে পড়েছে গত রাতের ঘটনা। বৃষ্টি থেমে গিয়েছে বটে, কিন্তু আকাশটা মেঘলা হয়ে আছে।
গ্রামের পুকুর ঘাটে দাঁড়িয়ে গল্প করছে যোগেশ আর সনাতন। তাদের আলাপের বিষয়বস্তু গতকাল রাতের ঘটনা। দুজনেই বেশ অবাক, কেননা ভূপেন কাকার মতো একজন শক্ত মনের মানুষ যে এইভাবে ভয় পেতে পারে এটা গ্রামের কেউই কল্পনা করতে পারেনি। যোগেশ আর সনাতন শুনেছে গত রাতে নাকি বাড়ি ফিরে উঠানেই অজ্ঞান হয়ে পড়েছিল ভূপেন কাকা। গ্রামের মানুষদের কাছে তারা শুনেছে জ্ঞান ফেরার পর থেকেই নাকি ভূপেন কাকা শুধু বলেই চলেছে মলয়ের লাশের কথা। এই অদ্ভুত ঘটনা নিয়ে গ্রামের আর সবার মতোই একটা চাপা উত্তেজনা আর আতঙ্ক কাজ করছে যোগেশ আর সনাতনের মধ্যে।
সনাতন দা, গত রাতে তো ভয়ানক ঘটনা ঘটে গেল শুনেছি।
হ্যাঁ রে, সারা গ্রামে তো এই নিয়েই আলোচনা চলছে। লোকটা নাকি হয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরেছে।
শুধু তাই নয়, শুনছি কাকি নাকি বলছে বাড়ি ফিরেই উঠোনে অজ্ঞান হয়ে পড়েছিল ভূপেন কাকা। জ্ঞান ফেরার পর থেকে আবোল তাবোল বকে চলেছে।
কি বলছে?
ওই তো বলছে যে মলয়ের লাশ নাকি গাড়ি থেকে নেমে ওর সামনে এসে দাঁড়িয়েছিল, কথাও বলছিল নাকি ওর সাথে। তারপর ভয়ে পালিয়ে এসেছে ভূপেন কাকা।
বলিস কি রে, মোরা মানুষ আবার কথা বলে নাকি? নির্ঘাত ভয় পেয়ে উল্টোপাল্টা দেখেছে। কাকার বয়স তো কম হলো না।
আমার মোটেও তা মনে হয় না। ভূপেন কাকা এই বয়সেও কত শক্ত মনের মানুষ জানোই তো। তাছাড়া মিথ্যেও বলতে শুনিনি কোনোদিন। লাশ নিয়ে মানুষটা কত জায়গায় গিয়েছে এর আগেও, শ্মশানেও রাত কাটিয়েছে। তার কি এত সহজে ভয় পাওয়ার কথা?
তা তুই ঠিকই বলেছিস। তাহলে কি মলয়ের ঘটনাটা সত্যি?
আমারও ওটাই বিশ্বাস, কিন্তু মলয়ের লাশ হঠাৎ অমন করলো কেন তা আমার মাথায় ধরছে না। তবে ভূপেন কাকাকে নাকি কারো ওপর প্রতিশোধ নেওয়ার কথা বলেছে মনে হয়।
প্রতিশোধ? তার মানে মলয়কে কেউ ফাঁসিয়েছে? শুনেছি তাকে নাকি চোর অপবাদে মেরেছে মানুষ। অপবাদ বলছি কারণ বিষয়টাকে আমার অপবাদই মনে হচ্ছে। মলয় সেন তো ভালো মানুষ বলেই জেনে এসেছি এতদিন। গরিব হতে পারে, কিন্তু চুরি করার মতো মানুষ সে নয়।
আমিও সেটাই ভাবছি, পুরো ব্যাপারটাই বড় সড় গণ্ডগোল রয়েছে। তবে ভূপেন কাকাও বড্ড ভয় পেয়েছে বুঝলে। সে নাকি বলেই দিয়েছে আর জীবনেও লাশ পারাপারের কাজ করবে না, রাতে গরুর গাড়ি চালানোই হয়তো ছেড়ে দেবে।
যা ভয় পেয়েছে মানুষটা, তাতে আর কিছুই বলা যায় না। এখন দেখার বিষয় মলয়ের আত্মা কি করে। লাশ যখন জেগে উঠেছে, কিছু না কিছু তো একটা করবেই।
ঠিক বলেছ, আমিও ওটাই ভাবছি, কখন যে কি ঘটবে কে জানে।
সেদিন রাতে আকাশ কাঁপিয়ে আবারও বৃষ্টি নামল। ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গুরু গুরু শব্দে কেঁপে উঠেছে চারিদিক।
পাশের গ্রামে নিজেদের বাড়িতে বসে তাস খেলছে দুই ভাই, রমেন আর রঘু। মলয়ের মৃত্যু নিয়ে তাদের মনে বিন্দুমাত্র অনুশোচনা কাজ করছে না। তারা মজে রয়েছে মজ মস্তিতে। সামান্য কিছু টাকার জন্য একটা মানুষকে চোর সাজিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তারা। কিন্তু রমেন আর রঘু জানত না ওদের সেই হাসির আয়ু আর বেশিক্ষণ নেই।
<laughs> ব্যাটা মরে গিয়ে বেঁচেছে, বড্ড টাকার জন্য জ্বালাতন করছিল।
<laughs> ঠিকই বলেছিস, এই চোর অপবাদ দেওয়ার কাজটা একেবারে খুব সহজ হয়ে গেল। গ্রামের মানুষ যা করার করে দিয়েছে।
আমাদের বুদ্ধির কাছে পারবে নাকি? দেখ, টাকাও দিতে হলো না, আবার কাঁটাও দূর হয়ে গেল।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। এখন কেউ আমাদের কাছে টাকা চাইতে আসার আগে দশ বার ভাববে।
আচ্ছা, কোনো শব্দ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, কোথায়? না তো, আমি তো কিছু শুনতে পাচ্ছি না। ওই হয়তো ঝড়ের জন্য জানালায় হাওয়া লাগছে।
না রে, ওটা নয়। মনে হলো কেউ যেন ঘরের ভেতর ফিস ফিস করে কথা বলছে।
<laughs> আরে খুশিতে কি পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ, যে ভুলভাল শুনছিস? বাদ দে তো এখন, নে চল চল আর একটা দান খেলা যাক।
ঠিক তখনই ঘরের মধ্যে আবির্ভাব ঘটল একজন মানুষের। না, ঠিক মানুষ বলা যাবে না, কোনো মানুষের পক্ষে এভাবে আসা সম্ভব নয় বলেই মনে হলো রমেন আর রঘুর। তারা দেখল গায়ে সাদা কাপড় জড়ানো ওটা আর কেউ নয়, স্বয়ং মলয় সেন, অর্থাৎ মলয় সেনের প্রেতাত্মা।
আমার টাকা ফেরত দিবি না?
মলয়, তুই এখানে? তুই তো মরে গিয়েছিস, তুই বেঁচে ফিরলি কিভাবে?
মলয়, আমরা তো তোকে মারিনি তাই না? আরে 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 তোকে তো মেরেছে গ্রামের লোক। তুই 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 কেন এখানে এসেছিস?
তোরা আমাকে চোর বানিয়েছিস, তোরাই আমাকে গ্রামের মানুষদের দিয়ে মেরে ফেলেছিস, আমার টাকাগুলো আত্মসাৎ করেছিস তোরা।
আমাদের আমাদের ক্ষমা করে দে মলয়, আমরা বড় ভুল করেছি।
ক্ষমার সময় শেষ হয়ে গিয়েছে, এখন শুধু বিচারের সময়।
আমাদের ছেড়ে দে, আমরা তো সব টাকা ফেরত দিয়ে দেব।
আমার টাকার আর দরকার নেই।
আমার যা দরকার তা হলো শান্তি। আরে তোদের শাস্তি না দিয়ে আমার শান্তি হবে না।
হঠাৎ ঘরের ভেতরে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, আর সেই আগুনের মাঝখানে আটকে পড়ে রইল রমেন আর রঘু। পালানোর পথ খুঁজল তারা, কিন্তু কোনো দিকেই কোনো পথ নেই। কিছু সময়ের মধ্যেই ওখানে আগুনে ঝলসে শেষ হয়ে গেল তারা। যে রাতে রমেন ও রঘুর বাড়িতে আগুন লেগেছে, সেই রাতেই মলয়ের বাড়িতে এসেছে ভূপেন কাকা। তার কেবলই মনে হচ্ছে মলয়ের পরিবারের সত্যিটা জানা দরকার। একরকম অপরাধ বোধ আর দায়িত্ব তাড়িয়ে বেড়াচ্ছে তাকে। তাই সে ঠিক করল, যা দেখেছে যা শুনেছে সবকিছুই মলয়ের স্ত্রী আর মাকে গিয়ে বলবে। শরীরটা একটু ভালো হতেই রাতেই চলে এসেছে মলয়ের বাড়িতে। ঘরের ভেতরে মলয়ের মা সারদা ও স্ত্রী মালতীর সাথে কথা বলছে ভূপেন কাকা। তবে ভূপেন কাকাকে এই অসময়ে দেখে তারা বেশ অবাক হয়েছে।
কাকা, আপনি এত রাতে?
আমি আর থাকতে পারলাম না মা, তোমাদের কিছু বলার ছিল।
কি কথা বলুন তো? আমার ছেলের দেহটা যে হারিয়ে গেল, মলয় কোথায়? ওর কি কোনো খবর পাওয়া গেল?
আমি জানি মলয় কোথায় আছে। মলয় আমার সাথে কথা বলেছে।
কথা বলছে? কি বলছেন আপনি এসব?
হ্যাঁ মা, মলয়ের লাশটা আমার গাড়ি থেকে নেমে গিয়েছিল। আমাকে বলেছিল ও এখন বাড়ি ফিরবে না।
আমার ছেলে তাহলে বেঁচে আছে? কিন্তু কিন্তু কেন ফিরবে না আমার ছেলে? আমরা তো ওর জন্য অপেক্ষা করে আছি। মলয় যদি জেগে উঠেই থাকে তাহলে কোথায় চলে গেল সে?
মলয় আসলে বেঁচে ওঠেনি, ও এখনো মৃতই রয়েছে, কিন্তু ওর লাশ জেগে উঠেছে। বলা যায় ওর প্রেতাত্মাই দেহটাকে আপাতত চালনা করছে। মলয় বলল ওর কাজ শেষ হয়নি, যারা ওর ওপরে অবিচার করেছে তাদের শাস্তি না দিয়ে ও ফিরবে না।
কি বলছেন? তার মানে কি ওই গ্রামে আমার স্বামীকে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, আমারও তাই ধারণা। মলয় ওদের ওপর প্রতিশোধ নিতে গিয়েছে, কিন্তু শুধু তাই নয় মা।
আর কি বলেছে আমার ছেলে?
আমি যখন মলয়কে নিয়ে আসার চেষ্টা করেছিলাম তখন মলয় বলেছে, চোর অপবাদ নিয়ে আমি নিজের বাড়ির চৌখাটে পা রাখব কি করে? আমার মা, আমার বউয়ের সামনে আমি এই কলঙ্ক নিয়ে কি করে দাঁড়াবো?
তার মানে আমার স্বামী এই লজ্জায় ফেরেনি?
হ্যাঁ মা, ওর আত্মসম্মান বোধ খুব প্রবল, সে তো তোমরা জানোই। আমাকে মলয় বলল আগে নাকি সে নিজেকে নির্দোষ প্রমাণ করবে, তারপর নিজেই সম্মান নিয়ে বাড়ি ফিরবে।
আমার ছেলেটা মরে গিয়েও এত কষ্ট পাচ্ছে। আমরা তো জানি ও নির্দোষ।
তোমরা চিন্তা করো না, কাজ শেষ হলে মলয় ঠিক ফিরবে, সে কথা দিয়েছে।
রাতের অন্ধকার কেটে গিয়ে ফুটতে শুরু করেছে ভোরের আলো। আকাশটা একদম পরিষ্কার, যেন গত রাতের তাণ্ডবের কোনো চিহ্নই নেই। সারা রাত জেগে থাকার পর মালতী আর সারদা দেবী ভোরের আলো ফোটার সাথে সাথেই ঘরের বাইরে বেরিয়ে এসেছে। তাদের মনে ক্ষীণ আশা, হয়তো মলয় ফিরে আসবে। উঠানে এসে তারা যা দেখল তাতে ওদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কেননা তাদের সমস্ত অপেক্ষা আর সমস্ত কষ্টের যেন অবসান ঘটল এক মুহূর্তে। এক অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হল ওরা। উঠানে শুয়ে আছে মলয়ের নিথর দেহ, সারা শরীরটা পরিষ্কার, যেন যত্ন করে স্নান করিয়ে দিয়েছে কেউ। এমনকি মুখেও কোনো আঘাতের চিহ্ন নেই, কোনো যন্ত্রণা বা কষ্টের ছাপও নেই। মনে হচ্ছে মলয় যেন গভীর ঘুমে আচ্ছন্ন।
ও গো, তুমি ফিরে এসেছো।
আমার খোকা, আমার মানিক ফিরে এসেছিস বাবা।
মা, মা দেখুন, মলয় কথা রেখেছে, নিজের সম্মান নিয়ে ফিরেছে।
ওর মুখটা দেখো বৌমা, কি শান্ত লাগছে না, যেন যেন সব জ্বালা জুড়িয়ে গেছে ওর।
তার মানে ওর বিচার নিশ্চয়ই শেষ হয়েছে মা, ও এখন শান্তিতে ঘুমোচ্ছে।
হে ভগবান, তুমি আমার ছেলের আত্মাকে শান্তি দিও ভগবান, তুমি আমার ছেলের আত্মাকে শান্তি দিও।
আমার স্বামী চোর নয়, আর কি কেউ বিশ্বাস করুক বা না করুক, এটাই সত্যি।
হ্যাঁ বৌমা, চলো ওর সৎকারের ব্যবস্থা করতে হবে। সম্মানের সাথেই আমার ছেলে শেষ যাত্রা করবে।
যদিও কথাগুলো বলল সারদা দেবী, কিন্তু সে আর বৌমা মিলে তখনও স্থির হয়ে রইল ছেলের মরদেহের পাশে। যেন ঘরের ছেলে ঘরে ফিরেছে, তার কাছ থেকে আর সরতে চাইছে না কেউই। ওদিকে রমেন আর রঘুর আগুনে পুড়ে যাওয়ার মৃত্যুর খবরও ততক্ষণে গ্রামে এসে পৌঁছেছে। শুনেছে সারদা আর মালতীও। এই খবর শোনার পর থেকেই সবাই নিশ্চিত হয়ে গিয়েছে আসলে কি ঘটেছিল মলয়ের সাথে, তার মৃত্যুর পেছনে কাদের হাত ছিল, সবই এখন পরিষ্কার। তবে যেটাই হোক না কেন, পৃথিবী থেকে চির বিদায় নিলেও অবশেষে নিজের সম্মান ফিরে পেয়েছে মলয় সেন।